আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কন্দ ফসল গবেষণা উপকেন্দ্র, সেউজগাড়ি, বগুড়া। আজকে আমরা পরিদর্শন করব অত্র ইনস্টিটিউটে কোন কোন ফসলের উপর গবেষণা করা হয়। এলাকাটা সংরক্ষিত, জনসাধারণের প্রবেশ নিষেধ। অত্র ইনস্টিটিউটের পরিবেশটা খুব মনোরম এবং সুন্দর। আমরা একটি নেম প্লেট দেখতে পাচ্ছি, মুখী কচুর বীজ উৎপাদন কর্মসূচি 2025-26 অর্থবছর। যেহেতু আমরা মুখী কচুর প্লটে এসে পড়ছি, তাই আজকে আমরা মুখী কচু সম্পর্কে বিস্তারিত ধারণা নিব। মুখী কচুর কয়েকটি জনপ্রিয় জাত হল বাড়ি মুখী কচু 1, বিলাসী, ছড়া কচু, দুলি কচু, বিন্নি কচু এবং গুড়া কচু। বাড়ি কচু একটি উচ্চ ফলনশীল জাত, যা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত। এর গাছ সবুজ, খাড়া ও মাঝারি লম্বা হয়ে থাকে। আমাদের সামনে যে প্লটটা দেখতে পাচ্ছেন তা বিলাসী কচুর প্লট। তাই আজকে আমরা বিলাসী কচু সম্পর্কে জানব। বিলাসী কচুর বৈশিষ্ট্য কী, উৎপাদন খরচ কেমন, এ সমস্ত কিছু তথ্য। বিলাসী কচুর বৈশিষ্ট্য: এই জাতের প্রতিটি গাছে একটি করে গুড়ি কন্দ, 5 থেকে 10টি গুড়ি কন্দিকা এবং অনেক মুখী উৎপন্ন হয় এবং মূল ভক্ষণযোগ্য অংশ হল মুখী। মুখী কচু একটি কন্দল জাতীয় সবজি, যাতে রয়েছে কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। এর মূল এবং কন্দ দুটোই খাদ্য হিসাবে গ্রহণ করা যায়। এটি সাধারণত 250 থেকে 260 দিনের মধ্যে পরিপক্ক হয়। প্রতি শতকে 100 থেকে 140 কেজি ফলন পাওয়া যায়। এই কচু রোগ সহনশীলতার ক্ষমতা অনেক বেশি, রাসায়নিক সারেরও পরিমাণ কম প্রয়োজন হয়। তাই এই কচু কৃষকের জন্য অতি লাভজনক একটি ফসল।
দর্শক, আপনারা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে মুখী কচুর বীজ,
লতি কচুর চারা, গোলালুর বীজ, মিষ্টি আলুর কাটিং, আরও অনেক রকমের কন্দ ফসলের বীজ সংগ্রহ করতে পারবেন। এখানকার বীজ, কাটিং, চারার গুণগত মান অনেক ভালো। মিক্সচার জাত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
দামেও সাশ্রয়ী, অধিক ফলন উৎপাদনের কৌশলের টিপস, চাষ পদ্ধতি, সার ব্যবস্থাপনা, কীটনাশক ব্যবস্থাপনা, রোপণ ও বপনের কৌশল এবং সময় সম্পর্কে আপনাদের পরামর্শ দিবে। আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষি গবেষণার তথ্য পেতে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত।